দর্শক, পবিত্র আসরের নামাজের পরে আমরা এমন একটি জায়গায় হাজির হয়েছি, বাড়ৈপারা চরলাউলানী সিংহলমুড়ী গণকবরস্থানের নামে এক লোক জায়গা দিলেন। এখানে ৯১ নং চরভাগা মৌজার দিয়ারা খতিয়ান নং ১৮৬-র জমির পরিমাণ ১৩ শতাংশ ৯২ পয়েন্ট জনৈক ব্যক্তি এই জায়গাটি দান করলেন এবং এটি উন্মুক্ত করে দেয়া হচ্ছে জনসাধারণের জন্য, অসহায় দুস্থ মানুষ সহ। এখানে যে কাউকেই কবরস্থ করা যেতে পারে। সব কিছু মিলে আমরা একটি জায়গাতে কিন্তু অবশ্যই দুর্বল। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই কথাটিকে কেউ অস্বীকার করতে পারি না। দুনিয়াতে যারাই জন্মগ্রহণ করবে তাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আর প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের কবরস্থানের অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। আর এমন একটি বিষয়কে মনে ধারণ করেই জনৈক ব্যক্তি কিন্তু আজকে এই কাজটি করলেন এবং পবিত্র আসরের নামাজ আদায়ের শেষে তারা পাশেই মসজিদ, সেই মসজিদে নামাজ শেষে এই মুসল্লিরা সকলে এসছে আজকে এই জায়গাটিতে যে ব্যানার তারা দিচ্ছেন গণকবরস্থানের নামে, এবং এই জায়গাটি তিনি দলিল করে ওয়াকফ করে দিয়েছেন যে এখানে যত বেওয়ারিশ লাশ সহ এলাকাবাসীর কিন্তু এখানে লাশ রাখার সুযোগ রয়েছে, এমনটি আমরা এতক্ষণ জেনেছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই কবরস্থানের জায়গাটি নির্দিষ্ট করা হয়েছে এবং এখানে কিন্তু এই ব্যানার করে দেওয়া হচ্ছে যে এইখানে গণকবরস্থানের জন্য যে জায়গাটি নির্ধারণ হয়েছে এবং এটি হলো সেই জায়গা, এবং এখানে ব্যানার দিয়ে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে। এবং পবিত্র আসরের নামাজ শেষে স্থানীয় মুসল্লিরা কিন্তু এসেছে এই জায়গাটিতে ব্যানার আসলে লাগানোর উদ্দেশ্যে। দর্শক, যে উদ্দেশ্যে তিনি দান করলেন সদকা জারিয়ার সওয়াব পাবেন এবং তিনটি কাজ মানুষের আসলে জীবনে কাজে লাগে। একটা হচ্ছে নেক সন্তান রেখে যাওয়া, সদকা জারিয়া জন্য দান করা, আর হচ্ছে গাছ লাগানো। এই তিনটি সওয়াব ছাড়া আর কোনো সওয়াব কিন্তু মৃত্যুর পরে মানুষের কোনো কাজে লাগে না। আপনি অসংখ্য সম্পদের মালিক হতে পারেন, আপনি অনেক টাকার মালিক হতে পারেন, কিন্তু টাকা দিয়ে সওয়াব কেনার মানসিকতা আপনার থাকা লাগবে, নচেত আপনি কিন্তু আসলে পুণ্যের ভাগিদার হতে পারবেন না। এমন একটি কাজ আসলে যিনি করেছেন তিনি প্রশংসা পাওয়ার জন্য করেন নাই, তিনি করেছেন সওয়াবের উদ্দেশ্যে। পাশেই খানবাড়ি, উনি বিল্লাল খানের ছেলে, তাই রেখে যাওয়া সম্পদ তার সন্তানরা যৌথভাবেই আসলে এই গণকবরস্থানের জন্য দিলেন, এমন বিষয়টি আমরা জেনেছি। এবং স্থানীয় মুসল্লিরা নামাজ শেষে কিন্তু এখানে এই নির্দিষ্টকরণের জন্য এখানে ব্যানার তারা লাগিয়ে দিচ্ছেন যে এই জায়গাটি হলো সেই জায়গা, যে জায়গাটি ইতিমধ্যেই দান করা হয়েছে এবং দলিল করে দিয়ে দেওয়া হয়েছে যে শুধু বেওয়ারিশ নয়, যে কোনো মানুষের লাশ এখানে রাখা যাবে, এমন উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু আসলে এই কর্মযজ্ঞ চলছে। দর্শক সঙ্গে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি বাড়ৈপারা চরলাউলানী সিংহলমুড়ী নামে যে গণকবরস্থানটি রয়েছে, এই গণকবরস্থানের কর্মযজ্ঞ আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক সঙ্গে থাকুন।
সোহেলের।
কথা বলবে কিনা।
ও দাদা, ও দাদা।
এই জায়গাটি আপনারা দান করেছেন এমন একটা বিষয় আমি জেনেছি। তো আজকে আপনারা সুনির্দিষ্ট করে দিলেন এই জায়গাটি হচ্ছে গণকবরস্থানের জন্য। যদি এই ব্যাপারে আপনি একটু কিছু বলতেন।
এটা হয়েছে কি, আমাদের অত বাড়ৈপারা চরলাউলানী সিংহলমুড়ী এলাকায় প্রত্যেকের ঘরে ঘরে কবরস্থান হয়ে গেছে, মানে কবর ছোট হয়ে গেছে, কারো নির্দিষ্ট কবরস্থান নাই, সবারই সমস্যা। এখন আমরা দেখলাম যে এখানে লোকজন একটা কবরস্থানের দরকার, এখানে সবারই জায়গা আছে কিন্তু জায়গা দেওয়ার মতো কোনো জায়গা নাই। আমার আল্লাহর রহমতে আপনাকে আশীর্বাদে আমার বাপ দাদার সম্পত্তি এই যে চর পুরাটাই পড়ে রয়েছে, আর আমরা এগুলো ভোগও করি না, মানুষে দেখে। তারপরে এখানের স্থানীয় যারা আছে 4-5 জন মুরব্বী আমার আজ থেকে 2013 সালে বললো যে তোমাদের তো অনেক জায়গা আছে, তা আমাদের কিছু দাও। তারা অল্প একটু চাইছিল, পরে আমি বললাম যে কবরস্থানে অল্প না, ধরেন আমাদের পুরো জায়গাটাই নিয়ে নেন। তো আমরা দেশে থাকি না, বিভিন্ন সমস্যায় 2016 সালে আমি এটা দলিল করে দিছি, ওয়াকফ করে দিছি আমরা। তাও দুইবার দিয়েছি, সেখানে আমার বাইরে বিদেশে আইসা তত করে দিলাম। এরপরে আমি ঠিকমতো আসতে পারি না, জিনিসটা বুঝাই দিব, ওনারা বলতেছে আপনি আইসা বুঝাই দেন। তো এইটা এইবার আসলাম, সবাই সম্মিলিত আসলো, আমি এখন এটা কবরস্থান জায়গাটা সম্পূর্ণ কিছু বুঝাই দিলাম। এখন এটা মাটি ভরাট করতে হবে, সেটাও আমরা করে দিব সব কিছু পর্যায়ক্রমে এদেশের মানুষের সুবিধার্থে। আল্লাহ পাক জানি না কার মাটি কোথায় রাখছে, যেন এখানে সবাই আমরা থাকতে পারি, এটি আমাদের শেষ ঠিকানা। এই জন্য আমরা ফি সাবিলিল্লাহ আল্লাহর হস্তে দান করেছি এটা, এই আর কিছু না। আমাদের এখানে কোনো নেই। খুশি মনে আমার দাদা চান খান দফাদার, ওনার এই সম্পত্তি, ওনার আমরা ওয়ারিশ, যে ওনার নামেই আমরা সব কিছু দান করে দিচ্ছি, আমাদের কোনো ই নেই।
খুশি মনে।
আপনার নাম পরিচয় দিন।
আমার নাম আব্দুল হামিদ খান।
জি।
আমার বাবার নাম বিল্লাল হোসেন খান, দাদার নাম চাঁদ খান।
আব্দুল হামিদ খান তিনি আমাদেরকে যেটা জানালেন যে এই জায়গার মালিক ছিল তার দাদা, পর্যায়ক্রমে তার বাবা এবং তারা এখন মালিক। এই জায়গা কিন্তু আসলে কেউ আমরা সুনির্দিষ্ট মালিক না, সময়ের ব্যবধানে আমরা কিন্তু স্থানচ্যুত হব, তারা চলে গেলে তার সন্তানরা এই জায়গা ভোগ করবে। তার মানে পৃথিবীর প্রথম থেকেই জায়গাগুলো পর্যায়ক্রমে যারা ভোগ করে আসছে তারাই প্রেজেন্ট মালিক থাকতেছে, কিন্তু আসলে আমরা কেউ প্রকৃত মালিক না, আমরা ভোগ দখলের মালিক। কিন্তু এই সুযোগটি তিনি কাজে লাগিয়েছেন যে এর আগেও যারা ভোগ করেছে তিনি বলেছেন যে তাদের উদ্দেশ্য করেই আসলে এই জায়গাটা আমরা ছেড়ে দিয়েছি, যাতে করে এই এলাকার মানুষ সহ যে সমস্ত মানুষগুলো বেওয়ারিশ লাশও হয়ে থাকে সেই লাশগুলো এখানে দাফন করা যাবে এবং এই এলাকার মানুষের সুবিধার্থে তারা এই জায়গাটা ছেড়ে দিলেন। এবং তারা যে চিন্তাটি করেছেন যে এখানে এই অঞ্চলের মানুষের এমন বড় মাপের বড় আকারের কোনো জায়গা জমি নেই যে যেখান থেকে দেয়া যায়, তবে তাদের পূর্বসূরিদের কাছ থেকে পাওয়া এই সম্পদ তারা এখন ফি সাবিলিল্লাহ দিয়ে দিলেন এবং তাদের যারা পূর্বসূরি ছিল তাদের জন্য আসলে শান্তি কবরবাসী তারা হয়েছেন, তাদের জন্য তারা যেন এর সওয়াবের ভাগিদার হন। এবং তিনি বলেছেন যে এই আমাদের অনেক জায়গা আল্লাহ দিয়েছেন, কিন্তু এই জায়গাটি আমরা ভোগ করি না, যেহেতু প্রবাসে থাকা হয় বা শহরে থাকা হয়। এই উদ্দেশ্যকে সামনে রেখে এবং এখানকার মানুষের এই যে অপূর্ণাঙ্গতা বা যে সমস্যাটি রয়েছে, এখানে বড় আকারের কোনো গণকবরস্থানও কিন্তু এই এলাকায় নাই, আর না থাকার কারণে এই বিষয়টা তিনি অনুভব করেছেন এবং সেই অনুভব থেকেই তিনি তার ভাইয়েরা যেহেতু সবাই প্রবাসে থাকেন তারা বিভিন্ন সময় এসছে এবং এই জায়গাটি তারা দান করে দিলেন, যাতে করে এই এলাকার মানুষগুলো আসলে সর্বশেষ ঠিকানাটা এইখানে হয়।
নাই, এটা নাই কবরস্থান।
এই উদ্দেশ্যকে তিনি সামনে রেখে তিনি এই কাজটি করেছেন। আসলে সোয়াবের তো কোনো ই নেই, কোনো মাপকাঠি নেই, তবে আপনাদের যে উদ্দেশ্যটা আছে এই উদ্দেশ্যটা সফল হোক এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই লাইভ প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি।